সাদা কাটা থাকে না আমাকে ছিঁড়ে বেরিয়ে গেছে, খুব ছিঁড়ে বেরিয়ে গেছে, টান দিতে টান করে ছিঁড়ে বেরিয়ে বলতে এই শরীর তো খারাপ, আমায় বলতে এটাই কে দেয়।
এই দেখুন, এগুলো লেটার বক্স কত বড়।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। থাকুন আমার এই ভিডিওতে। আমি চলে এসেছি ছেলের ফ্ল্যাটের একেবারে দোরগোড়ায়। ফ্ল্যাটটা কেমন আর এই ফ্ল্যাটে কে কে থাকে আর আমি কিছুক্ষণ সময় এই ফ্ল্যাটে কাটিয়েছিলাম সেটাও একটু শেয়ার করলাম। দরজা খুলেই প্রথমেই হল, এটাকে বলে ওরা হল ঘর। তো হলের মধ্যে দেখছি অনেক কিছুই আছে, একটা ঠাকুরের আসন আছে, তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, ঝুলন্ত ড্রেসিং টেবিল, এটা মালিকেরই বলে। আর আছে ওদের ওয়াইফাই কানেকশান, ওদের ওয়াইফাই কানেকশান তো লাগবেই, কারণ ওদের তো ওটা খুব দরকারি জিনিস। আর এটা ড্রেসিং টেবিলটাও বেশ ভালোই, হ্যাঙ্গিং ড্রেসিং টেবিল আর হ্যাঙ্গিং ঠাকুরের আসন, আর একটা চৌকি দিয়েছে, ওটা মালিকেরই।
এটা মালিকেরই
আর এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা বেশ উপর থেকে একেবারে নিচ পর্যন্ত, মানে ফ্ল্যাটে যেমন থাকে। আর এই খাটটা দিয়েছে, খাট মানে চৌকি, দুটো খাটকে একসঙ্গে করেছে, ভালোই হয়েছে। এটাতে আমি শুচ্ছি এখন। আর দেওয়ালগুলোর কালারগুলো খুব সুন্দর, লেমন গ্রিন। আর এইখানে ওরা একটা খুব সুন্দর স্টিকার লাগিয়েছে, কথাটাও খুব সুন্দর, তাই না?
স্টিকার,
আমার তো খুবই ভালো লাগলো।
লাইভ।
আর আমার এই ফ্ল্যাটটা দেখে সত্যি খুব ভালো লাগছে, কারণ ছেলেরা এত সুন্দর করে গুছিয়েছে, ওরা সত্যি ওদের খুব ভালোই ভালোই কাজ করেছে ছেলেগুলো দেখছি।
এই হচ্ছে ওয়ার্ডরোব,
ফ্ল্যাটটা ওদেরও মনে খুব পছন্দ, আমার তো খুবই ভালো লাগলো ফ্ল্যাটটা, আর আমার হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছে।
লাইট লাইন একটা একটা লাইট ল্যাম্প দিয়েছে আর
আর একটা পাখাও দিয়েছে, মানে পাখা তো দেবেই, হুম, ফ্যান তো থাকবেই। আর দেখছেন তিনটে দরজা, মানে এটা টু বিএইচকে, সেই জন্য দুটো রুম আছে, আর একটা হচ্ছে এই বাথরুম, আর এটা হচ্ছে ওপেন কিচেন। ওপেন কিচেনটাও বেশ ভালোই আছে, অনেকটাই বড় সড়ো। আর ওরা দেখুন বেশ সুন্দর করে গুছিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে। বাবা, ছেলেগুলো খুবই কাজের। আর লাইটটা দেখছেন, লাইটটা অন্যরকম, আমাদের এরকম লাইট নেই আমাদের ঘরে। আর এই এই যে এই আলমারিটা, ওটা মালিকেরই বলে। আর ওরা জল কিনেই খায়, কারণ এখানে জলটা অত ভালো না, সেই জন্য ওদেরকে জলটা কিনেই খেতে হয়।
আর তো অ্যাকোয়াগার্ড ওইসব নেই না, সেই জন্য ওরা জল কিনেই খায়। আর ওভেনটাও হচ্ছে মালিকেরই, মালিকই দিয়েছে। আর থালা বাসনগুলো দেখুন কি চকচক করছে, বাপরে কি সুন্দর করে গুছিয়ে রেখেছে, আর নিট অ্যান্ড ক্লিন, বাবারে বাবা, তো দেখে থ হয়ে যাচ্ছে, এত সুন্দর করে ছেলেরা কাজ করেছে। ওফ। আর নিচটা দেখুন, নিচটাও ওরা একেবারে নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে। বাবা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন আছে দেখি, ছেলেগুলো খুব কাজের। দেখুন সব একদম গুছিয়ে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা বলে এত ভালো লাগছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, সাদা বলে যে ওরা যাচ্ছে তাই করে রেখেছে তা নয়, একেবারে বেসিনের তলাটাও কি নিখুঁত পরিষ্কার, আর খুব ভালো লাগছে সাদা বলে আরোই ভালো লাগছে ঘরটা, আমার তো খুবই পছন্দ। আর এর চলুন এই একটা রুম দেখায়, টু বিএইচকে ফ্ল্যাট না এটা, আর থাকে দুইজন ছেলে, এক একটা রুমে দুইজন করে ছেলে থাকে। তো ওদের খাটগুলো ওদের নিজেদেরই খাটগুলো, ওরা সব কিনেছে খাটগুলো। আর খাট, এই যে চেয়ারটা দেখলেন, চেয়ারটা কিন্তু এই মালিকের, আর ওই আলমারিটাও মনে হয় কিনেইছে। এটাও টেবিল একটা ছেলের, এটা ও ইউজ করে, ভালোই গুছিয়ে গাছিয়ে রেখেছে ছেলেগুলো। ছেলেগুলো খুব গুছানি মনে হচ্ছে, খুব গুছিয়ে রাখতে পারে জিনিসপত্রগুলো। আর তারপরে এগুলো হ্যাঙ্গিং এ রেখেছে, জামা কাপড় হ্যাঙ্গিং। বাহ, ও বাবা, এই দেওয়ালটা দেখছি আরও সুন্দর একটা এই স্টিকার লাগিয়েছে, বাহ ছেলেগুলোর একটু দেখছি ভালোই বেশ আছে, খুবই মানে খুব শখ শৌখিন ছেলেগুলো, বেশ ভালো লাগলো। আর দেখছি এখানে একটা এসি আছে, তবে এসিটা খারাপ, আর যা গরম পড়েছে এসি আর খারাপ হলে চলবে না, এবার এসি ঠিক করতে হবে ওদেরকে। আর জানলা ভালোই বেশ, জানলাগুলো সব শাটারিংয়ের জানলা। আর আলমারিটাও বেশ বড় সড়োই আছে, খুবই কাজে আসবে ওদের। এই যে আর একটা জানলা, দুটো করে জানলা, এক একটা রুমে দুটো করে জানলা আছে, সব শাটারিংয়েরই জানলা। আর পর্দাগুলো ওরা কিনেছে বলে, ওরা সব পর্দাগুলো লাগিয়েছে নতুন নতুন করে। আর এখানে একটা অ্যাটাচ বাথরুম আছে, চলুন দেখি বাথরুমটা। বাহ, কম কোমোট আছে, আর সবই সাদা, সুন্দর করেছে, সাদাই আমার খুব পছন্দ। আর এইদিকে একটা কি সুন্দর এই বেসিনও রেখেছে, বাহ, কোনো অসুবিধা হবে না, সাদা না আরও ভালো লাগছে, ভালোই বেশ। এই একটা রুম, রুমটা ঠিকই আছে, আবার ফ্যানও আছে, এসি না চললে ফ্যান তো ইউজ করতেই পারবে। বেশ ভালোই লাগলো ঘরগুলো, আর গুছিয়েও রেখেছে ছেলেগুলো, সব কিছুই গুছিয়ে গাছিয়ে রেখেছে। আর এখান থেকে এই ঘরটা থেকে এই হলটা কি সুন্দর লাগছে, আর দেওয়ালের কালারটা লেমন গ্রিন না, ওই জন্য আরও ফুটেছে, খুব সুন্দর লাগছে।
চলুন এই রুমটা দেখায়। তো এই রুমে এই যে দুটো বেড দিয়েছে, ওই সাদা রঙের চাদরের বেডটা ওটা আমার ছেলে থাকে। আর প্রত্যেকটা রুমে দেখছি দুটো করেই বেড দিয়েছে, মানে চারজন ছেলে থাকতে পারবে। আর বেডগুলো ওদেরই, ওরাই কিনেছে, কিনে এনেছে। আর প্রত্যেকটা রুমে দুটো করেই জানলা আছে। রুমগুলো তেমন বড় নয়, তো ওদের খুব ঠিকঠাকই আছে, ঠিকঠাকই আছে। আর এই টি টেবিলটাও মালিকেরই। আর কালারগুলো তো বেশ ভালোই করেছে দেখছি, একটু একটু ডিপ কালার করেছে। আর লাইটটাও সুন্দর, লাইটগুলো অন্যরকম ফ্ল্যাটগুলোতে। আর এটা আমার ছেলে একটা টেবিল নিয়েছে, আর ওয়াইফাই তো কানেকশন তো থাকবেই ওদের।
ওয়াইফাই কানেকশন, শাটার,
আর জানলাগুলো হচ্ছে শাটারিংয়ের, দেখুন জানলাগুলো, জানলাগুলো ঠিকঠাকই আছে।
বাইরেটার ভিউটা দেখুন।
আর শাটারিংয়ের জানলা, ভালোই হাওয়া ঢোকে বলে। রাতের বেলা সাপুজির দৃশ্য দেখুন, প্রত্যেকটা ফ্ল্যাটেই লোকজন আছে। আর ছেলের ফ্ল্যাটটা অনেক উঁচুতে, বারো তলা, এই জন্য এরকম দেখাচ্ছে।
এই হচ্ছে।
আর ব্যালকনিটা দেখায় চলুন, ব্যালকনিটা উপর থেকে একেবারে নিচ পর্যন্ত না, বেশ ভালো। এই ব্যালকনিতে হাওয়া কিন্তু প্রচণ্ড ঢোকে, এই ব্যালকনিটা খুলে রাখলে আর ফ্যানের দরকার হবে না, শুয়ে খুব আরাম। আর ছেলেগুলো জামা কাপড় সব কেচে এখানেই রেখেছে। আর ভীষণ পরিষ্কার ছেলেগুলো, বাবা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেছে সব জিনিসপত্র। আমার তো ফ্ল্যাটটা খুবই পছন্দ হয়েছে, আর আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে। তা আপনাদের কেমন লাগলো? আর এই বাথরুমটা দেখায়, এই বাথরুমটা সবাই ইউজ করতে পারবে। এই তো কোমর তো আছে আর বেসিন তো আছে, আর এখানে কল আছে, এখানে স্নান করার জন্য ব্যবস্থা। ওই ওই রুমে অ্যাটাচে, কিন্তু চানের ব্যবস্থাটা নেই স্নান করারটা। আর জানলাটাও বেশ বড়, অনেক আলো ঢোকে, লাইট ছাড়াও চলে কিন্তু অনেক আলো ঢোকে বাথরুমটাতে। বন্ধুরা, আমার তো খুবই পছন্দ হয়েছে ফ্ল্যাটটা, আর এত উঁচু আমার তো খুবই ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগলো তো কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমার তো খুবই ভালো লেগেছে ফ্ল্যাটটা।
বন্ধুরা দেখলেন তো, সব অনলাইনে অর্ডার করে দেখুন কি সুন্দর ধোসা, ধোসা মনে হচ্ছে না, মনে হচ্ছে পরোটা, বিশাল তেল দিয়ে বানিয়েছে, কিন্তু খুব খেতে খুব সুন্দর হয়েছে, হয়েছিল। এই যে ছেলে সার্ভ করছে, তো দেখুন কি সুন্দর করে ওরা ছেলে আমাকে সার্ভ করে দিচ্ছে। আমি তো ছেলেকে এত সুন্দর করে সাজিয়ে কখনোই দিইনি। ও বাহ, ওদের সুন্দর একটা থালাও আছে আর দিয়েছেও খুব সুন্দর সাজিয়ে। আমি তো খুব খুশি হয়েছি এত সুন্দর করে সাজিয়ে পরিবেশন করার জন্য। আমরা এখানে দুই দিন ছিলাম, তো একদিন এই ছেলেটা ও ভোরবেলা এসে আমাদের জন্য এই খাবার ও নিজের হাতে বানিয়ে আমাদেরকে খাওয়ালো, এই যে ব্রেড টোস্ট। তো সকাল ভোরে ও এসে গেছে আমাদেরকে খাওয়াবে বলে, তো খুব ভালো লাগলো। এই আর ওরা নিজেদের কাজ নিজেরাই করে নেয়, কি সুন্দর। আর এদিকে চা খাওয়ালো আমাদের শুধু দুধে। আমি কখনোই ঘরে এরকম শুধু দুধের চা খাই না, আমি তো আমুলের চা খাই। তো চাটাও বেশ সুন্দর বানিয়েছে, তো ভালোই হলো, বসে বসে বেশ চাও খেতে পেলাম আর আর সময়টাও বেশ সুন্দর কাটছে। ওহ কি বলবো, বসে বসে খাওয়া আর থাকা।
বন্ধুরা, বেশ আনন্দে খুশিতে আর ভালো মন্দ খেয়ে খেয়ে বেশ দুটো দিন বেশ আনন্দে কাটালাম, আর অনেক ঘুরেও ঘুরলাম, কলকাতা পুরো অনেকটাই ঘুরলাম। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। তো বাই সাপোর্ট জি। তো আমরাও চলেছি, সঙ্গে আমাদের ছেলেও যাচ্ছে আমাদের সঙ্গে। Bye bye.